দল বেঁধে কি খোঁজো তোমরা এত মন্দিরে গির্জায়? কিছু হারিয়েছ বুঝি? ভক্তবৃন্দ গর্জে ওঠে প্রায়, হায় লোকটা পাগল, শয়তান নাকি রাতকানা? আমরা ঈশ্বর খুঁজি, তুমি বুঝি কিছুই জানো না? জানি, তবে জীবনে কখনো ঈশ্বর দেখিনি কিনা তাই সঠিক বুঝতে পারি না তার মূল্য কতখানি। দিনের কাজের শেষে একটি আধুলি পাই হাতে, ভালোবেসে পুজো করি তাকে ঈশ্বর ভাবি রাতে। পরস্পর কথা বলে চূড়ান্ত সিদ্ধান্তে আসে তারা, লোকটা নিরেট মূর্খ, অনায়াসে পাপী বলা যায়। বুঝি ভক্তবৃন্দ খেপে গেছে খুব, এটা স্বাভাবিক ভেবে ওদের সান্ত্বনা দিই, বলি তা ঠিক তা ঠিক, পাপী কি না একথা জানি না, তবে মূর্খ যে তা মানি। তা না হলে দিনের মজুরি তো এভাবে হারায়। বেদনায় অশ্রু আসে চোখে, দেখে হাসে ভক্তবৃন্দ, একই একে নিয়ে ভারী জ্বালা হলো দেখি আমাদের। একটা আধুলি বই তো নয়, তার জন্য এত মায়া। যাই বলো ভাই, লোকটা বেহায়া ছাড়া কিছু নয়। আরে ঈশ্বরের অসীম করুণা সবাই কি পায়? আর যেন না হারায় বলে ক্রুদ্ধ অন্য একজন নিজের পকেট থেকে একটি আধুলি দেয় ছুড়ে, আর সেই আধুলিটা অন্ধকারে প্রজ্বলিত হয়ে বৃত্তাকারে ঘুরে থামে শ্রমিকের পায়ের কাছে এসে। কে সে? এই প্রশ্ন তখন আধারে ভেসে আসে। শুনছিলেন নির্মলেন্দু গুণের শ্রমিক ও ঈশ্বর। ধন্যবাদ।